দর্শক আসসালামু আলাইকুম। মারুফ ডেইরি ফার্ম, এটা হচ্ছে রসুলপুর, সৈয়দপুর, নিলফামারী। আমরা দেখছিলাম দুধের গাভী গরুগুলো বের করা হচ্ছে, আর সামনে রয়েছেন আমাদের এই খামারের উদ্যোক্তা হাফেজ মোহাম্মদ শাহজাদা ভাই। আমরা কথা বলবো কটি গরু তিনি আজকে আপনাদের দেবেন। এখানে দুটি বাচ্চা দিচ্ছি, গরুগুলো বের করছেন উনি। এই যে আরেকটি গরু আনছেন, চমৎকার দুটি গরু। আমরা কথা বলবো এই খামারের উদ্যোক্তা হাফেজ মোহাম্মদ শাহজাদা ভাইয়ের সঙ্গে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ভালো, আপনি কেমন?
বাস আপনার দোয়া, আল্লাহর রহমত।
আল্লাহ। আজকে কি দিচ্ছেন আসলে দর্শকদের?
আজকে আসলে প্যাকেজ দুটো দিচ্ছি।
দুটো প্যাকেজ।
হ্যাঁ, আর অনেক লোক কমেন্ট করছে কি ভাই আপনি দাম বলেন না। আসলে আমি দাম তো বলি, যেটা গরু দেখানো হয়, যেটা দেখানো হয় কি ভাই এটা রেডি হচ্ছে, এটা দাম বলি না।
হ্যাঁ
আর যেগুলা অনেক গরু বিক্রি হয়ে গেছে, এখন বিক্রির দামটা শুনে করবেন কি, কথাটা বুঝেন।
হ্যাঁ
আমার যে কাস্টমার উনি কিনছে, ওটা বিক্রির দাম তো আর বলে লাভ নাই।
না
এখন আমি এই এই দুটো গরু প্যাকেজ দেবো, এটা যদি দাম না বলি তাহলে আমি অপরাধী।
হ্যাঁ
এই দুটো আমি প্যাকেজ দেবো, এই দুটার যদি দাম আমি না বলি তাহলে আমি অপরাধী।
প্যাকেজ দিবে তাহলে অপরাধ।
এখন মানুষ অনেক অনেক ভাই আছে না বুঝে কমেন্ট করে ফেলেন, অনেক অনেক কথা বলে ফেলেন। তবে আসলে যেটা যেগুলা আমাকে নিয়ে চিন্তা করেন, আমি ওই ধরনের লোক আসলে না।
হ্যাঁ
আমি এই দুটো গরু প্যাকেজ দেবো। আর আমার একটা থিওরি হচ্ছে, আমি নিজে থেকে যতক্ষণ বুঝি না ততক্ষণ প্যাকেজ ট্যাকেজ দেই না বা রেডি করি না। যেমন এই দুটা গরু মিডিয়ামের মধ্যে, গরু দুটো খুব অত্যন্ত ভালো গরু।
হ্যাঁ মোটামুটি রেডি। আচ্ছা
গরুটা আগে আগে দেখেন, এই চারটা বান দেখেন, চারটা বান চার জায়গায় আছে।
হ্যাঁ
এই পিছন থেকে দেখেন, এখন কিন্তু পুরো লোড দেওয়া হয়নি, বাচ্চার বয়স বারো তেরো দিন, ঠিক আছে।
আচ্ছা
গরুটা ডবল পেটির গরু।
হুম
হুম, এ একটা গরু, আর দুই নম্বর এই গরুটা, এটা কিন্তু জুয়ান, জুয়ান, হ্যাঁ।
আচ্ছা, এটা বয়স জোয়ান,
এটা চার দাঁত থেকে ছয় দাঁতে যাচ্ছে।
এটা চার দাঁত থেকে ছয় দাঁতে যাচ্ছে।
এটা হচ্ছে জার্সি ফ্রিজিয়ান, এটা হলো জার্সি ফ্রিজিয়ান, মানে সব গুণ ninety percent Jersey, ten percent Friesian.
আচ্ছা, হুম হুম
আর এই গরুটাও মোটামুটি খুব ভালো মানের একটা গরু, মিডিয়ামের মধ্যে খুব ভালো মানের একটা গরু।
আচ্ছা,
তো এই দুটো গরু অবশ্যই আমি দাম বলবো, আর দামের সঙ্গে আর সব সব সবচেয়ে বড় কথা, আমার গরু প্যাকেজ দেওয়া মাত্রই বিক্রি হয়ে যায়।
হুম হুম
আমার জন্য মানুষ ওয়েট করে কখন উনি প্যাকেজ দিচ্ছে, এটা হলো সবচেয়ে বড় বিষয় আমার, মানে প্যাকেজ দেওয়া মাত্র বিক্রি হয়ে যায়।
বিষয়
তো এই গরুটা আলহামদুলিল্লাহ খুব ভালো গরু। এই দুটা গরু দেখাবো, প্লাস এই দুটো প্যাকেজ দেবো, আর প্লাস খামারের ভিতরে ছয় সাতটা গরু আছে, এইগুলো দেখাবো।
সেগুলো একটু দেখাবো তো
সেগুলো দাম বলবো না, কিন্তু দাম এই দুটো অবশ্যই বলবো।
হ্যাঁ বলবো।
জি,
আচ্ছা, তো এটা হচ্ছে দুধ কতটুকু আছে?
এটা দুধ আছে পনেরো ষোলো জেনুইন।
পনেরো ষোলো, বয়স হচ্ছে জুয়ান, পনেরো ষোলো জেনুইন দুধ, বয়স জুয়ান।
জি,
বাচ্চা কোনটা?
বাচ্চা হলো এই যে বাচ্চা। হ্যাঁ, আরেকটা বিষয় বলি, এই বাচ্চাটা একটু চোখে কম দেখে, কম দেখে।
হ্যাঁ, চোখে কম দেখে।
হ্যাঁ, এটা আমি চার পাঁচ দিনকার বাচ্চা নিয়ে আসছি তো, তো আমার চার পাঁচ দিনকার বাচ্চা আমি বুঝতে পারি নাই, কিন্তু এখন আমি যখন ছাড়ি তো এক সাইডে যা ধাক্কা খায়, এক সাইডে ঠিক আছে, এক সাইডে ডিস্টার্ব আছে, বুঝছেন?
আচ্ছা, কিভাবে বুঝলেন চোখে কম দেখে? হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা,
তো এই জন্য এটা দর্শককে বলার দরকার, এটা জানাই দেওয়া দরকার যে
মানে কোন কোন সাইডটা একটু খারাপ আছে?
সম্ভবত এই সাইডটাই খারাপ আছে।
আচ্ছা, এই সাইডটি, কিন্তু দেখে তো মনে হচ্ছে না।
হুম, এই সাইডটা খারাপ আছে না দেখে আমিও বুঝতে পারি নাই, আমাকে বাচ্চাটা এইভাবে ধরে নিয়ে গিয়ে বাচ্চা লাগাই দিছে। এখন আপনি বুঝতে পারবেন, এই দেখেন তো বাচ্চা, আপনি বুঝতে পারবেন বাচ্চা অন্ধ আছে বা ডিস্টার্ব আছে, এটা বুঝতে পারবেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, না না না,
বাচ্চার কোনো খুঁত নাই, কোনো ত্রুটি নাই, কিন্তু এইভাবে করে বাচ্চাটা দেখানো হয়েছে।
আচ্ছা
যখন ছাড়লাম তো আমি পানাই দেই।
আচ্ছা, পানায় দেন। হ্যাঁ, ছাড়লেন যখন পানায় দেন।
হ্যাঁ,
আচ্ছা, কয় নম্বর বিয়ান? কত বস্তু?
এটা আনুমানিক তিন নম্বর হবে।
আনুমানিক তিন নম্বর বিয়ান।
হ্যাঁ,
আর কটা বাচ্চা নেওয়া যাবে এটাতে? জুয়ান যেহেতু কোনো সমস্যা নেই।
বাচ্চা নেওয়া যাবে, কোনো সমস্যা নাই। হ্যাঁ,
দুধ বললেন, দুধ বললেন কতটুকু?
হ্যাঁ, দুধ পনেরো ষোলো দুধ আছে।
পনেরো ষোলো।
হ্যাঁ, এটার এই ধার বানানটা দেখেন।
এটা আচ্ছা। হুম,
আজকে আমার কাজের লোক ডিস্টার্ব আজকে।
আকাশ পরিষ্কার, কিন্তু ঝিরি ঝিরি মনে হয় বৃষ্টি পড়ছে।
জি, এর বানগুলা খুব ফাইন, না লাগে না।
হঠাৎ ভাই।
হুম, এই দেখেন,
হ্যাঁ,
সেকতে খুব মজা, সেকতে খুবই মজা।
পরেরটা যাই।
এই দেখেন,
হুম, পরেরটাতে হুম, তারপরেরটাতে ব্যাস।
ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটারও এটারও দিয়ে দিই।
এটারও দিয়ে দেন, তারপর আমরা দামটা শুনি। আচ্ছা, তার আগে এটার একটু আমরা বয়সটা শুনে নিই।
হ্যাঁ, এটা বাচ্চা খুলো।
বললেন হচ্ছে চার দাঁত হচ্ছে ছয় দাঁত।
এটা হচ্ছে চার দাঁত থেকে ছয় দাঁত। জি, বাচ্চা হচ্ছে ছেলে বাচ্চা।
বাচ্চা কোনটা? ছেলে বাচ্চা।
জি, এটাও ছেলে বাচ্চা।
এটাও ছেলে বাচ্চা, ছেলে বাচ্চা। দুধ কতটুকু বললেন?
এটা দুধ হচ্ছে, এটাও পনেরো ষোলো গ্যারান্টি একবারে, একদম ডিজিটাল পাল্লায় মাপে নেবেন।
পনেরো ষোলো গ্যারান্টি। আচ্ছা, পানা দাও।
হ্যাঁ, এটা দুইটা গরুর দুধ বাড়বে, আশা করা যায় দুটো আঠারো লিটার দুধ দুধ হতে পারে, বলা যায় না,
আশা করা যায় আঠারো লিটার হতে পারে দুটারই।
হতে পারে, কারণ বাচ্চার বয়স খুব একটা বেশি না, বারো দিন তেরো দিন করে বাচ্চার বয়স।
না, আমি বলতে বলতে যাচ্ছি যে দুটারের দুধ কতটুকু হবে?
আঠারো দুগুণে ছত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ ছত্রিশ, কিন্তু গ্যারান্টি যেটা আমি যেটা দিচ্ছি সেটাই গ্যারান্টি।
ছত্রিশ, পঁয়ত্রিশ ছত্রিশ গ্যারান্টি। আচ্ছা,
আপনার বাড়িতে যেটা হবে সেটা পরে। আমার কাছে পনেরো ষোলো করে গ্যারান্টি, পনেরো দুগুণা তিরিশ বা বত্রিশ লিটার গ্যারান্টি।
বত্রিশ লিটার গ্যারান্টি।
হুম, এই এখানে এখানে বাচ্চা এখানে এটা একদম এই গরু দুটা মহিলা মানুষ থাকতে পারবে আরামসে, এত ভদ্র এত ভালো। আর এটা তো হলো জার্সি ফ্রিজিয়ান, এটা তো কথাই আলাদা।
হুম
এই দেখেন একেবারে নরম এক, এই যে দেখেন,
হুম এক এক নাম্বার গেল, দুই, তারপরে তিন নম্বরটা, তিন, চারটা।
ঠিক আছে।
হ্যাঁ,
এই যে হলো চার নম্বর,
ওকে ওকে, হ্যাঁ।
চার নম্বর। হুম,
তাহলে
গরু দুটো এত ভালো যে ষোলো দুগুণা বত্রিশ।
আপনি গ্যারান্টি দিচ্ছেন কত? ষোলো দুগুণা বত্রিশ।
হুম, এর মধ্যে এক কেজি কম বেশ, এক কেজি কম বেশ মানে তিরিশ লিটার গ্যারান্টি, তিরিশে মাইর হবে না।
বাচ্চা হচ্ছে ষাঁড় বাচ্চা, হ্যাঁ, তিরিশ মাইল হবে না,
কিন্তু আশা করা যায় বাচ্চা যেহেতু এটাও বারো তেরো দিন, এটাও বারো তেরো দিন, আঠারো করে থাকবে দুধ।
হ্যাঁ, আঠারো করে থাকবে।
আমার যদ্দূর বিশ্বাস, মানে যা আছে ভাষা দুধের ভাষা, থাকার পর কিচ্ছু থাকে না, মাংস কিচ্ছু থাকে না, একদম জেনুইন ভাষা।
আচ্ছা, জেনুইন ভাষা।
হুম,
এখন দাম বলেন।
দাম এটার বিষয় যেহেতু একটা এই বাচ্চাটা একটু ডিস্টার্ব, আমার কেনার দামটাই বলি, আমি ওখান থেকে মাইনাস প্লাস করে দেবো।
হুম, আচ্ছা,
এই বাচ্চাটা আমি কিন্তু গরুর সঙ্গে ফ্রি দিয়ে দিলাম।
ফ্রি।
হ্যাঁ, বাচ্চা যেহেতু যেহেতু বাচ্চা একটা ডিস্টার্ব হয়ে গেছে, হ্যাঁ বাচ্চা এই চোখে একটু কম দেখে, গরু আমার কেনা মনে করেন দুই লাখ ছয় হাজার, খরচা খরচা আছে, খরচা আছে আমার আরো মনে করেন, হুম খরচা আছে আমার, এক মিনিট,
হুম হুম ডিস্টার্ব। হুম হুম হুম
আমার খরচা আছে চার পাঁচ হাজার টাকা খরচা আছে, তো চার পাঁচ হাজার খরচ আর প্লাস আপনার দুই লাখ দুই লাখ ছয় হাজার, তো হলো আমার দু লাখ দশ হাজার, দু লাখ সামথিং দশ থেকে এগারো হাজার টাকা আমার গায়ে আছে।
হুম হুম
তো সেখান থেকে এই বাচ্চাটা বাদ, বাচ্চার দাম তিরিশ হাজার বাদ, তিরিশ হাজার বাদ দিলে কত হচ্ছে?
বাদ বাদ, তাহলে দুই লাখ এক লাখ আশি
এক লাখ আশি হাজার টাকা গাই বাচ্চায়, গাই বাচ্চা এক লাখ আশি হাজার টাকা, ঠিক আছে।
গাই বাচ্চা। আচ্ছা, এটা
আর এটা পড়বে আপনার দুই লাখ দশ হাজার টাকা।
দুই লাখ দশ হাজার।
জি,
জোড়া যদি নেয়
জোড়া দুটো নিলে এখানে আর কোনো মানে ইয়া নাই, কোনো ছাড় নাই।
কোনো ছাড় নাই, কনসিডার নাই।
আমি তো এখানে তিরিশ হাজার টাকা লস করতেছি, আহামরি লাভ নাই।
হ্যাঁ
সতেরো আঠারো দুধ জেনুইন পাবে, সতেরো আঠারো দুধ জেনুইন পাবে।
হ্যাঁ,
আমি কিন্তু এক এক দুই কেজি কমাই বলছি, পনেরো লিটার পনেরো লিটার অথবা ষোলো লিটার ষোলো লিটার, বত্রিশ লিটার দুধ একদম হান্ড্রেড পার্সেন্ট পাবে, কোনো মার নাই।
তিরিশ পাবে, কোনো মান নেই।
একটা নিলে ওই দুধ, দুইটা নিলে ওই দুধ।
তাহলে দাম লাগতেছে হচ্ছে দুই লাখ দশ, এক লাখ আশি, তাহলে তিন লক্ষ নব্বই হাজার।
দুই লাখ দশ হাজার, এক লাখ আশি হাজার। এটা যেহেতু ওখান থেকে ওখান থেকে মাইনাস নিয়ে বাচ্চাটা, বাচ্চাটা আমি দিয়ে দিব, বাচ্চাটা আমি দিয়ে দিব, কিন্তু বাচ্চাটা নিব না, বাচ্চাটার আমি পয়সাটা ধরলাম না, আমি লস করছি, মানুষকে লস করাবো না ইনশাল্লাহ।
আচ্ছা হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা, গেল এইটা ভিতরে বাইরে।
এটা হলো ভিতরে, এই বাইরে প্যাকেজ।
তারপরে এখন কি আছে দেখাবেন?
এখন ভিতরে দেখাই আপনাকে, ভিতরের গুলা সিরিয়াল ধরে দেখাই।
এই জার্সি, হ্যাঁ, এগুলো কি রেডি হয়ে গেছে?
এই জার্সি থেকে শুরু করি। হ্যাঁ রেডি হয়ে গেছে। এটা এটা গরু চলে যেত, কিন্তু বাচ্চা ওটা অসুস্থ হওয়ার কারণে আমি দেই নাই।
দেন নাই। আচ্ছা, এটা
এটা অনেকে চাইছিল, তো বাচ্চাটা অসুস্থ ছিল, আমি দেইনি।
হ্যাঁ,
এই বর্তমানে এটা এখন রেডি। বর্তমান এখন দুধ বিশ লিটার নামছে।
দুধ কতটুকু? বিশ লিটার।
জি, বয়স জুয়ান।
বয়স জুয়ান।
হুম, এই যে গরু, এই যে বাচ্চা, এই যে বাচ্চা, বেটা বেটা, বাচ্চাটা অসুস্থ হয়ে গেছিল।
আচ্ছা, এই গরু এই বাচ্চা কি বেটা না বেটি? বেটা। আচ্ছা, তাহলে এটা হচ্ছে দাম
দাম এটা মোবাইলে আসে করে নিবে।
করে নিবে, দেখে শুনে বুঝে দরদাম করে নিবে।
জি, এটা করে নিবে, বুঝে করে নেবে, দুধ দেখবে। জি, নাম্বার এক।
আচ্ছা, তারপরে এক,
নাম্বার দুই, এটা দেখেন,
হ্যাঁ,
এটা বর্তমান তেইশ লিটার দুধ হচ্ছে।
তেইশ লিটার।
জি,
আচ্ছা, বয়স
বয়স আপনার ছয় দাঁত ছিল, জুয়ান হচ্ছে আর কি।
ছয় দাঁত ছিল, জোয়ান হচ্ছে।
জি, এটা নাম্বার দুই।
আচ্ছা, বাচ্চা
বাচ্চা হলো ষাঁড় বাচ্চা ওইটা।
ওই যে ওইটা।
জি জি,
আচ্ছা, জার্সির মতো।
জি জি, জার্সি।
হ্যাঁ, জার্সি। আচ্ছা, তারপরে এটা
তারপরে এটা হচ্ছে, এটাও তেইশ চব্বিশ হচ্ছে।
তেইশ চব্বিশ হচ্ছে, বয়স ছয় দাঁত।
জি, বয়স ছয় দাঁত। জি, এটা তেইশ।
তেইশ চব্বিশ, বয়স ছয় দাঁত, বাছুর ওই যে লাল সাদা পাশেরটা।
জি, বাচ্চা ওই লাল সাদাটা। জি, পাশেরটা
আচ্ছা, মেয়ে না ছেলে?
ছেলে।
আচ্ছা, ছেলে।
জি, তারপরে এটা একটা দেখেন, এটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
তারপরে এটা একটা দেখি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এগুলা নতুন কালেকশন, এগুলা মোটামুটি রেডি হয়ে গেছে, আমি আপনাকে দেখাচ্ছি আর কি।
আচ্ছা, এটা দুধ আঠারো উনিশ, বয়স
আঠারো উনিশ, বিশও ধরা যাবে, বাচ্চার বয়স আজকে সাত আট দিন।
বাচ্চার বয়স সাত আট দিন, কিন্তু বিশ পাওয়া যাবে।
হ্যাঁ, বিশ বিশ পাওয়া যাবে। হুম,
আচ্ছা, গরুর বয়স কেমন?
গরু বয়স এটাও চার দাঁত ছিল, ছয় দাঁত হয়ে গেছে সম্ভবত।
আচ্ছা, চার দাঁত ছিল, ছয় দাঁত হয়ে গেছে।
হ্যাঁ, সম্ভবত দ্বিতীয় বিয়ান, বাচ্চা এটা, এই সাদা বাচ্চাটা।
দ্বিতীয় বিয়ান, বাচ্চা। আচ্ছা, ওইটা। তারপরে কি আছে?
তারপরে এটা একটা দেখেন,
হুম, এটা বয়স
জি, বয়স এটাও জুয়ান হয়ে গেছে, দুই নম্বর বাচ্চা, কিন্তু আট আট দাঁত হয়ে গেছে কমপ্লিট।
জুয়ান হয়ে গেছে। আচ্ছা,
এটা হচ্ছে আগের বিটের গরু, এগুলো এগুলো গরু মিলে না এখন সহজে না।
মিলে না।
এটারও দুধ বিশ লিটার, বাইশ লিটার দুধ পাবেন ইনশাল্লাহ, বিশ লিটার আমি বলতেছি।
বিশ লিটার দুধ। বাছুর? আচ্ছা, বাছুর
বাচ্চা হলো এই যে এটা, এটা বেটি বাচ্চা, লাল সাদাটা, এই এটা মেয়ে বাচ্চা, এটা একটা মেয়ে বাচ্চা, এই একটা গরু।
লাল সাদা, মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা।
তারপরে এটা একটা দেখেন,
হুম, এটা একটা দেখো।
হুম যা, এটা বিশ লিটার হচ্ছে। মানে মোটামুটি যে কয়টা গরু আছে আমার ঘরে বর্তমান এই সিরিয়ালে আঠারো থেকে তেইশের মধ্যে আছে।
হ্যাঁ, এই সিরিয়ালে আঠারো থেকে তেইশ।
তেইশ, জি।
আচ্ছা, বয়স
বয়স এটা জুয়ান, এটা তিন নম্বর বাচ্চা।
তিন নম্বর বাচ্চা, বয়স জুয়ান, তিন নম্বর বাচ্চা।
জি, এই বাচ্চাটা এটা
এটা বেটা না বেটি?
ছেলে বাচ্চা, ছেলে বাচ্চা, জি জি।
ছেলে বাচ্চা।
এই হলো ভিতরে আমার খবর বর্তমান ছয়টা।
খবর দুধের কথা বলার নেই,
দুধের কথা এটা বিশ লিটার এটাও আছে।
এটাও বিশ লিটার, মানে আঠারো থেকে তেইশ লিটার হচ্ছে বর্তমান গরু আছে এই ভিতরের গুলো।
হুম, এটা আমার কাছে বর্তমান আছে, থেকে নিতে পারবেন। জি, জার্সি থেকে সিরিয়াল নাম্বার এক দুই তিন চার পাঁচ, এটা ছয় নম্বর।
হ্যাঁ, এগুলো হচ্ছে সব রেডি গরু।
জি, সব দুধের গরু,
কেউ কিনতে চাইলে আসবে,
আসে দেখে শুনে কথাবার্তা বলে নিবে।
দরদাম করে কিনে নেবে।
জি, দরদাম করে নিতে পারবে।
আচ্ছা,
সবগুলো এখানে আমি বললাম আঠারো থেকে তেইশ লিটার পর্যন্ত দুধ আছে বর্তমান।
হ্যাঁ ঠিক আছে, তাহলে এগুলো তো আমরা দেখলাম, আর বাইরের গুলোও দেখলাম। এগুলোতে কোনো ছাড় আর হবে না।
ছাড় তো হবে না, এখন কিছু আবদার করলে আবদার রাখে মানুষ, আমিও রাখতে পারি।
আচ্ছা, আপনিও রাখতে পারেন একটা।
হ্যাঁ, কিন্তু গরু দুটো অত্যন্ত ভালো, এটা মাঝারি সাইজের গরু।
হ্যাঁ
এই দুটা গরু আপনার যারাই কিনবে মানে সে জিতে যাবে।
হ্যাঁ, যেতে যাবে,
এক কথায় শেষ করি, যে এই গরু যা যারাই কিনুক এই দুটো গরু জিতে যাবে কেনার পরে।
যেতে যাবে। ঠিক আছে, কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
ঠিক আছে, zero one nine three four one two nine zero four five, এটা আমার ইমো নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one eight two nine one nine one six seven three, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার।
WhatsApp number. ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল মারুফ ডেইরি ফার্মে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম।
ভালো আছেন?
তারপর যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
এ বাবু ধরাও।